হযরত আব্দুল মুত্তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলতেছে, বলো গো আমার ছোট বৌমা আমিনা, তবে শোনো গো, আমার ছোট বেটা আব্দুল্লাহ মুলকে শাম থেকে ঘুরে আসেনি। ও ছোট বৌমা আমিনা, তবে শোনো গো শোনো, আমার বেটার কবর কাছ দিয়ে যাব, একটু আমার সালামটা তোমরা পৌঁছাইয়া দিও। জোরে বলেন বাবাজি মুসলমান।
সুবহানাল্লাহ,
হযরত আব্দুল মুত্তালিব বলতেছে, বলো গো ছোট বৌমা আমিনা, তুমি তো একা মহিলা, তোমাকে একা পাঠালে হবে না, একজন ছেলে দরকার আছে। এ বাবাজি মুসলমান ভাইরাও, আপনার আব্দুল মুত্তালিব মনে মনে চিন্তা করল, আল্লাহ গো কাকে দেব আমার বৌমা আমিনার সাথে? বাবাজি চিন্তা করতে করতে বাবা উম্মা আইমানকে ডাকা হলো। উম্মা আইমানকে ডেকে বলতেছে, গো উম্মা আইমান, আমার ছোট বৌমা আমিনাকে এবং আমার পোতাকে নিয়ে যাও সোনার মদিনায়। জোরে বলুন না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
সোনার মদিনাতে নিয়ে যাও। যখন বাবা নিয়ে যাওয়া হলো, বেরাদা উট নিয়ে এসেছে বাবা, উটের উপর হযরতে মা আমিনা চড়েছেন, পেছনে আছে আমার নবী মুস্তাফা, মায়ের মাজা ধরে আছে। উম্মে আইমান উটের লাগাম ধরে টানতেছে। আল্লাহর কি কুদরত বাবা, যে উটখানা আগে চলে না। কেন চলছে না জানেন? এত উট টানছে, চলছে না, চলছে না, চলছে না, ব্যাপার কি? উম্মে আইমান বলছে, গো আমিনা, ছোট মুখে বড় কথা বলাটা ঠিক হবে না, তবে আপনাকে একটা কথা বলি, যে আল্লাহ পাক আল্লাহ তাআলা যেই নবী না এলে পরে আসমান জমিন পাহাড় পর্বত নদী নালা গাছপালা জান্নাত জাহান্নাম এবং কিনা কোন জিনিসকে তৈরি করত না আমার আল্লাহ। ওগো আমিনা, তোমার দু জাহানের বেটাকে পেছনে রেখেছো বলে উটখানা আগে বাড়ে না।
সুবহানাল্লাহ।
নারী তাকবীর,
নারে তাকবীর, নারে তাকবীর, নারে রিসালাত, নারে রিসালাত।
ইয়া রাসূলুল্লাহ,
উলামায়ে আহলে সুন্নাত, কোরআন হাদিস যেখানে,
জিন্দাবাদ। আমরা আছি সেখানে,
কোরআন হাদিস যেখানে,
আমরা আছি সেখানে,
আল কোরআনের আলো,
ঘরে ঘরে জালো,
আল হাদিসের আলো,
ঘরে ঘরে জালো,
ইসলামের আলো।
ঘরে ঘরে জালো।
নারে তাকবীর, নারে রিসালাত।
আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ। জোরে বলেন সুবহানাল্লাহ। যাক, এদিকে যুবক ভাইদের বাবা ঈমান পাকা আছে, ঠিক না? এদিকের ভাইরা ফ্রি ফায়ার পাবজি খেলে না, এদিকের ভাইরা নমাজও পড়ে নাকি গো? এই নমাজ পড়েন না? হ্যাঁ নামাজ পড়েন। বাবা যে মুসলমান, একটা বাচ্চা ছেলে দিয়েছে 100 টাকা, আল্লাহ যেন তিনার দানকে কবুল করুন, জোরে বলুন আল্লাহ আমিন।
আল্লাহুম্মা আমিন।
বাবাজি উটখানা কিন্তু আগে যায় না, নাবিকে চড়াম করে পেছন থেকে নিয়ে সামনে করেছে। উম্মে আইমান উট ধরে টানছে, আল্লাহর কি কুদরত, উট আগে চলতে লেগেছে। চলতে চলতে বাবাজি দুই ফাংড়ি রাস্তা এক জায়গাতে পড়েছে।
করাঙ্গে দু ফাংড়ি, এরকম এখানে আপনার দু ফাংড়ি, এখানে এদিকে একটা রাস্তা, এদিকে একটা রাস্তা, এইরকম জায়গাতে দাঁড়িয়ে গেছে। আমার নবী মুস্তাফার বয়স বাবা কত? জোরে বলেন, 6 বছর দাঁড়িয়ে গেছে। উম্মা আইমান বলছে, গো আমিনা, কি ব্যাপার, উটখানা আগে নিয়ে যাও না কেন? হযরতে মা আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলতেছে, ওগো উম্মা আইমান, আমার মায়ের বাড়ি যাচ্তেছি 6 থেকে 7 মাস পর, 7 বছর পর যাতেছি। এ বেরাদুল ইসলাম মুআজ্জাজ সামানি কিরাম, হযরতে মা আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলতেছেন, ওগো উম্মা আইমান, কোনটা মদিনা যাওয়ার রাস্তা আমি চিনতে পারি না, এটা মদিনা যাওয়ার রাস্তা না এটা মদিনা যাওয়ার রাস্তা? বেরাদুল ইসলাম মুআজ্জাজ সামানি কিরাম, উম্মে আইমান তো বাবা চিনে নাও। এদিকে আমার নবী মুস্তাফা বলতেছে, ও মা জননী, কি ব্যাপার, উট কেন চলে না? আমার নবী যখন এই কথা বলা, হযরত মা আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলতেছে, বলো গো আমার বেটা গো, তোমার নানির বাড়ি 6 বছর থেকে 7 বছর পর যাতেছি, কোনটা মদিনা যাওয়ার রাস্তা আমি চিনতে পারি না। ও বেটা, এটা মদিনা যাওয়ার রাস্তা না, এটা মদিনা যাওয়ার রাস্তা আমি চিনতে পারি না, পারি না। আমার নবী মুস্তাফা বলতেছে, মা আপনি কি রাস্তা চিনতে পারেন না? না বেটা, না চিনতে পারি না। আমার নবীজি বলতেছে, হাজা তারিকাতুল মদিনা, এটা হলো মদিনা যাওয়ার রাস্তা। হাজা তারিকাতুল ইয়ামিন, এটা হলো ইয়ামিন যাওয়ার রাস্তা।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
যখন বাবা এই কথা বলা, হযরত মা আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলতেছেন, বলো গো আমার বেটা, তুমি তো কোনোদিন নানির বাড়ি যাও না, তুমি রাস্তা চিনোছে কেমনে? কি গো, নবী কি নানির বাড়ি গেছে কোনদিন? রাস্তা চিনলো কেমনে? বাবাজি মুসলমান, এই সোনা মানিকেরও হযরত মা আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলতেছেন, বলো গো আমার বেটা, তুমি রাস্তাগুলো চিনেছো কি করে? আমার নবী বলতেছে, গো মা জননী, যেই দিন 12 রবিউল আউয়ালে শুভে সাদিকে সোমবার দিন যেদিন আমি আগমন করলাম, ভূমিষ্ঠ হলাম, ও গো মা, আপনি আমাকে চাদর দিয়ে ঢেকে রেখেছিলেন। ও মা জননী, আল্লাহ পাক আল্লাহ তাআলা আমাকে সারা পৃথিবীর রাস্তা গুলো চিনায়া দিয়েছে।
সুবহানাল্লাহ,
যখন বাবা এ কথা বলো, হযরতে মা আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বাবা যে আপনার চলতে লাগলো বাবা, চলতে চলতে বাবা মদিনা রাস্তায় যেতে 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 বাবা যে মাকামে আবু আবা জায়গা একটা নামক জায়গা, আমার নবী বলছো গো মা জননী উটের উপর থেকে নেমে যান। বেটা কি হয়েছে বলো না। ও মা নেমে যাও, নেমে যাও, এটা হলো মাকামে আবু আবা জায়গা। ও গো মা জননী, ওই যে একটা কবর দেখতেছেন, ও গো মা, ওটাই হলো আমার আব্বা জানের কবর। যখন বাবা এই কথা বলাও, হযরতে মা আমিনাও রাদিয়াল্লাহু তাআলা আনহু বাবাজি উটের উপর থেকে চড়াম করি বাবা নেমে গেছি। নেমে যাওয়ার পরে বলছে, বেটা গো, তোমার আব্বা জানের কবর দেখে আমার মনটা এত খুশি হলো। তোমার আব্বা জান সেই দিন মুলকে শামে ব্যবসা করতে যায় আর মক্কাতে ফিরে আসেনি। ওগো বেটা, তোমার আব্বার কথা মনে পড়ে গেল। আমার নবী বলছো গো মা, আপনি কান্না করবেন না, কান্না করবেন না, আমার আব্বাও হলো জান্নাতি।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
আহা সুবহানাল্লাহ। বাবা যে মুসলমান, যখন এই কথা বলা, হযরতে মা আমিনা আছেন দাঁড়িয়ে, এক জায়গাতে বসলেন। বসার পরে নাবি আমার বলতেছে, বলে মা আমি আব্বা জানের কবরখানা জিয়ারত করে আসি, মা আপনি একটু আরাম করেন। এদিকে আরাম করতেছে হযরতে মা আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা, তিনি বাবা যে আল্লাহর কাছে দোয়া করে বলতেছে, ওগো রব্বুল আলামিন, ওগো রব্বুল আলামিন, আপনার কাছে একটাই দোয়া করি গো আল্লাহ, আমার যদি আজকে স্বামী বেঁচে থাকতো আমার বেটা কতই না আদর পেত, আজকে যদি আমার স্বামী বেঁচে থাকতো কতই না খুশি হতো, আজকে আমার স্বামী নাই, দুনিয়াতে কিছু নাই। আমি মায়েদেরকে বলতে চাই গো মা জাননী, স্বামীর সঙ্গে দুর্ব্যবহার করবেন না মাও, স্বামী হলো আপনাদের জীবনের সঙ্গীর সাথী। ও মা জাননী, এমন মহিলা আছে রে বাবা, স্বামীর কথা শুনে নাও, স্বামীকে দুঃখ দেয়, স্বামীকে কষ্ট দেয়। এখন বাবাজি বেশি বাবা বিবিরাই স্বামীকে কষ্ট দিতেছে। কেমন জানেন, এখন বাবা মমতা খালা মাসে মাসে দিচ্ছে 1000 টাকা, লক্ষ্মী ভান্ডার 1000 টাকা দিচ্ছে। বলছে করিমের বাপ বেশি জ্বালা যন্ত্রণা করিও না, তোমার টাকা 1 টাকা নেবো না। এখন আছে আমাদের মমতা খালা মাসে মাসে 1000 টাকা করে ঢুকেছে, বেশি আইতারা পাইতারা করো না, না হলে পরে সবই যাবে। এদিকে করিমের বাপও কিন্তু আবার টাইট হয়ে গেছে।
ঠিক না? কি গো মা, স্বামীকে মহাব্বত করবেন। মা গো, স্বামী যদি আপনার চলে যায় আপনার কোনো দাম নাই। দাম আছে? দাম নাই। যতদিন স্বামী আছে ততদিন সম্মান আছে, স্বামী নাই তো সম্মান নাই। মা যারা স্বামীর মর্ম বুঝে তারা কখনো স্বামীর সঙ্গে দুর্ব্যবহার করবে না, ঠিক না? এখন কোন স্বামী আপনার যে বাড়িতে বলেন তো বিবিরে আজকে নতুন শাড়িটা পরতো, পরবে? কিন্তু যদি বাবা কালকে সকালবেলা বিহার বাড়ি যায়, ওরে বাবার কোন সাধন রে ভাই, হ্যাঁ এত সুন্দর সাধন সাজছে, হ্যাঁ বুঝতে পারলেন, এটা পুরুষের লোক মানে আপনার বেপুরুষের জন্য সাজতেছে, কিন্তু স্বামীর জন্য এদের সাজা টাইম নাই। আছে? আমার নাবি বলছেন কোন স্ত্রী যদি স্বামীর জন্য যদি সাজগোজ করে, তো আমার নবী মুস্তাফা বলেছেন ওই টাইমটা একটা নফল ইবাদতের নেকি দেওয়া হবে।
সুবহানাল্লাহ।
আর কোন মহিলা যদি পর পুরুষের জন্য যদি সাজে, মরার পর ওকে জাহান্নামে দেবে। বুঝেছেন কিছু? এদিকের মা সেরম টেরম করেন, আমাদের সে ভগবান গুলো কথা বলছে, ভগবান গুলো কথা। স্বামী যদি বলে যে একটু সাজগোজ করে, স্বামী তো বাবা কলকাতা দিল্লি বোম্বাতে একজন কাজ থেকে আসে, এর স্ত্রী আবার কি করে ছিঁড়া ছিঁড়া কাপড়গুলো পরে থাকে। কেন? যে ছিঁড়া কাপড় দেখলে নতুন কাপড় পাবো, ঠিক না? ছেঁড়া কাপড় পরলে নতুন কাপড় পাবো। কিন্তু মা, আপনি ছেঁড়া কাপড় পাবেন বলে ছেঁড়া কাপড় পরছেন এই কারণে যে আপনি নতুন কাপড় পাবেন, কিন্তু আপনি একবারও তাকিয়ে দেখলেন না যে আপনার ভালোবাসা কত নষ্ট হয়ে গেল। কি রে ভাই, আমার নবী যখন গারে হিরাতে আল্লাহর ইবাদত করতেন, হ্যাঁ গারে হিরাতে যখন আল্লাহর ইবাদত করতেন, তো মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি সাজগোজ করে বসে থাকতেন। নবী আসতেন ঘরে, তো মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার কপালে একটা চুমা দিতেন। হ্যাঁ, আমার নবী মুস্তাফা দেখতেন নিজের স্ত্রীকে, বাবাজি এত।